Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। স্বাদে গন্ধে অতুলনীয় এই পাটিসাপটা পিঠা খুব কম সময়ে আর সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন এই পাটিসাপটা পিঠা। গোলা তৈরি করে নিব, সেজন্য 250 গ্রাম ময়দা আর 125 গ্রাম চালের গুঁড়া নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এখন দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল আর দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। এখন অল্প অল্প করে জল দিয়ে পিঠার জন্য গোলা তৈরি করে নিব। পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্যাটার একেবারেই ঘন অথবা পাতলা করা যাবে না, ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। চলে আসলাম চুলায় পিঠা বানানোর জন্য পুর তৈরি করব। এখানে 1 কেজি দুধ নিয়েছি আর দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। 3টি এলাচ আর 2টি তেজপাতা দিয়েছি আর দিব পরিমাণ মতো চিনি আর নারকেল। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর 1 চিমটি লবণ দিব। দুধ জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি 1 টেবিল চামচ চাউলের গুঁড়া ভেজে রেখেছি। এখন অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে নাড়তে থাকবো, কোনোভাবে কিন্তু দুধ নাড়া বন্ধ করা যাবে না। যদি আপনারা খুব দ্রুত দুধটাকে শুকিয়ে নিতে চান তাহলে এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়া অ্যাড করবেন। আমি যেহেতু 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি তাই বেশ কিছু সময় নিয়ে একটু জাল করে করে দুধটুকু শুকিয়ে নেব।
চালের গুঁড়া দেওয়ার পর দুধ নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরটুকু ঘন করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এসে আর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। যখন চুলা থেকে নামাবো, ঠান্ডা হওয়ার পর পুর আরও ঘন হয়ে যাবে। এখন প্যান গরম করে তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি আর 1 কাপ গোলা নিয়েছি। গোলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে গোল করে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। রুটির উপরের অংশটুকু শুকিয়ে যাওয়ার পর তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি আর পাটির মতো করে রোল করে নেব। ঠিক একই রকমভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, অল্প উপকরণে আর অল্প সময়ে ঝটপট করে বাসায় বানিয়ে নেওয়া যায় এই পাটিসাপটা পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।